হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আছি Aradhya থেকে। একটা হোলসেল কোম্পানি স্টোর এত বড় আর এত গুছানো হতে পারে সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। সো let's go, আমি আজকে আপনাদেরকে আমাদের পুরো স্টোরটা ভিজিট করে দেখাবো। সো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেই সেগমেন্টটাতে আছি সেটা হচ্ছে আমার পোলো টি শার্ট কালেকশনের সেগমেন্ট। যারা হচ্ছে হোলসেলে প্রোডাক্ট নেওয়ার কথা চিন্তা করছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই সবগুলা প্রোডাক্টের হচ্ছে নিউ নিউ কালেকশন আপনারা হচ্ছে আমাদের পেজে পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই আমাদের বক্সের কোয়ালিটি যদি একটু দেখাই, একটা হোলসেল কোম্পানির কতটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স আমরা হচ্ছে দিয়ে থাকি। এটা যারা হচ্ছে টি শার্ট পারচেস করবেন হোলসেলে তাদের জন্য এরকম একটা প্রিমিয়াম বক্স আপনারা হচ্ছে পেয়ে যাবেন। সো আমি আমার নেক্সট সেগমেন্টটাতে যদি যাই আপনাদেরকে, নেক্সট সেগমেন্টটা হচ্ছে আমাদের শার্টের। হচ্ছে ডিলারশিপ নিতে চাচ্ছেন, যারা হচ্ছে শোরুম নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে হচ্ছে ডিলারশিপ এবং শোরুম নিতে পারবেন। সো আমি যদি যেই সেগমেন্টটা এখন বর্তমানে আছি সেটা হচ্ছে আমার শার্ট সেগমেন্ট। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে হিউজ শার্ট রাখা আছে, ইভেন আরও অনেক অনেক শার্ট কালেকশন আসতেছে, আমাদের ফ্যাক্টরিতে হচ্ছে বানানো হচ্ছে। সো সেক্ষেত্রে আপনারা যারা হচ্ছে হোলসেলে প্রোডাক্ট পারচেস করবেন সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এবার যেই সেগমেন্টটাতে আমি আছি বেসিক্যালি এই সেগমেন্টটা হচ্ছে আমাদের মাদার যে প্রোডাক্ট যে আমরা বলি সেটা হচ্ছে পাঞ্জাবি প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হিউজ কালেকশন পাঞ্জাবি আছে। এত বড় স্টোর, এত গুছানো স্টোর, আপনারা না আসলে, আপনারা না ভিজিট করলে আসলে বুঝবেন না যে কত সুন্দর স্টোর, ইভেন কত কালেকশন আছে আর কি বেসিক্যালি। সো এবার আমি আবার নেক্সট সেগমেন্টটাতে যদি একটু যাই, বেসিক্যালি এটার পিছনে যে আমার দেখতে পাচ্ছেন আপনারা কত বড় একটা স্টোর, আপনারা জাস্ট দেখেন এত সুন্দর গুছানো স্টোর আমি মনে হয় না অন্য কোনো হোলসেল কোম্পানিতে দেখছেন। সো সেক্ষেত্রে কি করতে হবে, আপনারা জাস্ট এসে ভিজিট করতে হবে। আপনারা দেখেন, আমি জাস্ট একটু যদি দেখাই, এরকম সুন্দর করে ওয়ান বাই ওয়ান একটা পলি করা দেওয়া থাকবে। ইভেন এখানে আরাধ্যার হচ্ছে লেখা থাকবে, কত প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি আপনারা হচ্ছে পেয়ে যাবেন। কারণ আপনারা যারা হচ্ছে হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই সুবর্ণ সুযোগ। ইভেন যারা ডিলারশিপ শোরুম চাচ্ছেন, আমি আবারও বলতেছি, তারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ইভেন প্রোডাক্ট নিয়ে হচ্ছে বিজনেস শুরু করে দিতে পারেন। সো Aradhya বরাবরের মতো হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা আপনারা জানেন। যারা হচ্ছে হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য হচ্ছে শুভকামনা রইল। প্লিজ আপনারা হচ্ছে আমাদের হেড অফিস ডিসপ্লে ভিজিট করুন, নিজে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করে হোলসেলে বিজনেস করুন।